আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ছাদের উপর রান্না করতে মাটির চুলায়। তো সাথে থাকুন, কি কি নিয়ে আসছি দেখবেন। এই যে এখানে গরুর মাংস নিলাম, গরুর মাংস দিয়ে একটা ভুনা করব। এদিকে পেঁয়াজ আছে, এখানে এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে আলু, এখানে এই যে ম্যাগি মশলাটা, এলাচি, দারচিনি, শুকনা মরিচ, রসুন সব কিছু নিয়ে বসলাম। তো সাথে থাকুন, কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। মাটির চুলায় আগুন ধরাবো, কাঠের টুকরা দিয়ে চুলায় আগুন দিব। গরম হয়েছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অন্যরকম। পেঁয়াজগুলো ভেজে নিই, পেঁয়াজের সাথে ভাজা হইব। এই যে গরম মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, এই যে এলাচি, এই যে দারুচিনি, এগুলো দিয়ে দিলাম, একসাথে ভাজা হবে। এই যে পেঁয়াজগুলো আদা ভাজা হয়েছে, এখন এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে লবণ দিয়ে দিলাম, একটু মশলাটা ভেজে নিই। মশলাটা ভাজা ভাজা হয়েছে, এখন একটু পানি দিয়া সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া 2 চামচ ভইরা দিলাম। এখন এই মশলাটা আবার ভালোভাবে একটু কষিয়ে তারপর গরুর মাংসগুলো দিব। আর হ্যাঁ, একটু দেখাও আমার নাতি নাতনি ওইদিকে, আফরা জায়ান ওইদিকে খেলা করতেছে ছাদের উপর। এই যে দেখেন, আফরা জায়ান খেলা করতেছে। এই যে মশলাটা একটু কষানো হয়েছে, এখন গরুর মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। গরুর মাংস যত কষানো হবে তত খাইতে ভালো লাগবে। এই যে এখন ঢাকনা দিয়ে ঢাকা দিব, ভালোভাবে কষানো হইব। এই যে মাংসটা বলক আসছে, একটা নাড়া দিয়ে নি। মাটির চুলা বাতাস লাগতাছে, আগুনটা একটু কম লাগতাছে, বাতাস প্রচুর আছে। আগুনটা দেখাও, আগুন কিন্তু ধরছে অনেকভাবেই। এখন দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া আমি তরকারি লাস্টে দেই। এই যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওইদিকে আমার আফরা ওই যে দেখেন খেলা করতেছে, ওইদিকে ডাক দিও না বাবারে, ডাক দিও না। এই যে নাস্তা লইছে আফরা নিয়ে আসবে খাওয়ার জন্য, ও আফরার চাচুরে দিব। আর ওইখানে যায়ান যায়ান, এদিকে আসো দাদা ভাই, তুমি কি করতেছো? খেলা করো। আমি রান্না করলে ছাদের উপর আমার সাথে দুইজন এসে পড়বো। এই যে খেলার অবস্থা দেখেন, খেলা। আর এদিকে আমি রান্না, এই যে পানের বাটা দেখেন, পানের বাটা নিয়ে আসলাম, এখানে রান্না করতেছি। এই যে আফরা আমার জন্য নাস্তা নিয়ে আসছে। কি নাস্তা নিয়ে আসছো দাদুর জন্য? দেখি তো।
দেখেন এখানে চাটা আছে, এখানে কেকটা আছে, এখানে জিলাপি আছে।
ও জিলাপি, কেক, চা সব কিছু ডোনাট।
না, এখানে ডোনাট আছে, এখানে বার্গার আছে, এখানে কেক আছে, এখানে চা আছে, এখানে চা আছে।
আচ্ছা আচ্ছা, দেখছেন আমার জন্য দর্শক, দেখেন আমার জন্য নাস্তা নিয়ে আসছে আমার দাদু। ওই যে ওইদিকে যাও, এই যে নাস্তাগুলা খাইয়া তারপর তোমার ডাক দিব। হ্যাঁ,
ঠিক আছে।
সারা রাজান কিন্তু দিয়ে দিছে, শোনা যাচ্ছে নি, এসার রাজান দিল। দেখেন মাংসটা কিন্তু কষানো, অনেক কষাইছি, কষানো হয়েছে। এখন আলুগুলা দিয়ে দিব সাথে। আলুগুলা দিয়ে আবার ভালোভাবে একটু নাইরা নেই, মিশিয়ে নেই। আলুগুলো একটু কষিয়ে নিব মাংসের সাথে। সামান্য একটু পানি দিই, পানিটা বেশি শুকাই গেছে, একটু পানি দিয়ে দিলাম। এখন আলু আর মাংস আবার সিদ্ধ হবে একসাথে।
ঢাকনা দিয়ে ঢাকা দিই। এই যে মাংস প্রায় হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এই যে প্যাকেটটা এখন আমি দিয়ে দিব। এটা দিলে মাংসের মধ্যে, গরুর মাংস বিশেষ করে মুরগি বুনাতে এগুলা দিলে তরকারি স্বাদরা আসলে বাড়ে। আমি প্রায়ই দিই এই মশলাটা, দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে একটু মিশাইয়া নিই। মাটির চুলার গরুর মাংস রান্না আজকে রাতের বেলা খাওয়া হবে। এখন সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দিব। তরকারিটা একটু মাখা মাখা রাখুন, তার জন্য বেশি দেই নাই, অল্প একটু দিছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এমনিতে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলার আগুনটা একটু বেশি করে বাড়াই দিব, জালটা। এই যে তরকারিটা প্রায় হয়েছে, এখন এটাকে আমি বাগার দিব, নামিয়ে নিব। এই যে কড়াইতে তেল দিলাম বাগারের জন্য। এখন এখানে রসুন আর শুকনা মরিচ দিয়ে দিব। তেলটা গরম হয়েছে না। এই যে বাগারের জন্য রসুন শুকনা মরিচ ভেজে নিতেছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দিব। শুকনা মরিচ তিনটা দিছি, কারণ এই মরিচগুলো অনেক ঝাল। এই যে ঢেলে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিব। এই যে মিশিয়ে একটু শুকাইয়া নিব।
এই যে দেখেন তরকারি, গরুর মাংস। ধোয়ার জন্য অন্ধকারে দেখা যায় না। এখনই আছে থাক, অল্প আছে, সিদ্ধ হইতে থাকবো। হয়ে গেছে, আর একটু শুকিয়ে নিব আর কি। এই যে তরকারিটা হয়ে গেল, কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।